জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025-এর আওতায় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে আজ রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এতে মন্ত্রণালয় এবং বিভিন্ন বিভাগ, দপ্তর ও সংস্থার কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। শোভাযাত্রা শেষে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন পর্বে প্রবেশ করেছে Bangladesh. বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
জুলাই গণ অভ্যুত্থানের নানা স্লোগান সম্বলিত বর্ণিল ব্যানার, ফেস্টুন ও প্লাকার্ড হাতে সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে জড়ো হন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। এরপর তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের নেতৃত্বে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা শেষে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন পর্বে প্রবেশ করেছে Bangladesh.
জুলাই গণ অভ্যুত্থান একটা পরিবর্তনের শুরু মাত্র, কিন্তু এক বছর দুই বছর অথবা একটা সরকার দুইটা সরকারের বিষয় না। এটা সরকার রেজিম আসবে যাবে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কারণে যে পুরানো ব্যবস্থা, পুরাতন যে বন্দোবস্তের দিক থেকে ছেদ পড়ে গিয়েছে, যে আমরা একটা পর্ব পার করে এসেছি, সেখান থেকে একটা নতুন পর্বে আমরা রওনা দিয়েছি। আমি মনে করি এই পর্বটা আমরা এই পর্বের সকল গণতান্ত্রিক এবং বহুমাত্রিক প্রকাশ আমরা এক দুই বছরে দেখব না, বরং আমাদের যে প্রজন্ম এই লড়াইটা চালিয়ে গিয়েছে, এই প্রজন্ম সবগুলো প্রতিষ্ঠান এবং সবগুলো সামাজিক, রাজনৈতিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠনে যখন তাদের এই অভ্যুত্থানের স্পৃহা এবং চেতনাকে ধারণ করে যখন নতুন Bangladesh এর অবিরত চেষ্টা চালিয়ে যাবেন, আমরা আশা রাখি Bangladesh গণতান্ত্রিক Bangladesh এ রূপান্তরিত হবে।
তিনি বলেন, জুলাই অভ্যুত্থান নিয়ে গত এক বছর বিটিভি, বেতার, পিআইবি সহ তথ্য মন্ত্রণালয়ের অধিকাংশ দপ্তর, অধিদপ্তর অনেক কাজ করেছে।
আমাদের মন্ত্রণালয়ের 15টা অধিদপ্তর আছে। জুলাই গণ অভ্যুত্থান প্রচার এবং জুলাই গণ অভ্যুত্থানের ডকুমেন্ট সংরক্ষণ থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানের নিয়ে ডকুমেন্টারি তৈরি করা থেকে শুরু করে অধিকাংশ অধিদপ্তর মূলত জুলাই নিয়ে কাজ করেছে। বিটিভি, বেতার, বিশেষ করে আমাদের পিআইডি অনেকগুলো কাজ করেছে, গবেষণামূলক পিআইবি কাজ করেছে, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট শহীদ এবং আহত সাংবাদিকদের পরিবারের সহযোগিতার চেষ্টা করেছে।
উপদেষ্টা বলেন, শহীদদের আমরা যতদিন স্মরণ রাখব ততদিন নতুন Bangladesh গঠনের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকব। Ujjwal Ahmed, BTV news, Dhaka.